ইমোতে আপনি কারোর নাম্বার অ্যাড করতে পারছেন না বা আপনার নাম্বার কেউ ইমোতে অ্যাড করতে পারছে না, এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। যেমন এখানে অ্যাড লিস্টে ক্লিক করলাম, তারপর এখানে নিউ কন্ট্যাক্টে ক্লিক করলাম, এইখানে একটা নাম্বার লিখছি আমি, এই নাম্বারে কিন্তু imo অ্যাকাউন্ট আছে। এরপর এখানে অ্যাডে ক্লিক করলাম, কিন্তু এখানে দেখাচ্ছে কিন্তু imo অ্যাকাউন্ট নাই বা এখানে বিভিন্ন কিছু লেখা উঠতে পারে। এখানে কিন্তু বলছে যে imo অ্যাকাউন্ট খুলতে তাকে ইনভাইট করো। ব্যাগে আসি, ব্যাগে আসার পর এখানে আপনি কি করবেন, imo প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান পাবেন মেথড ফর অ্যাডিং মি, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে ফার্স্টে একটা অপশান পাবেন ফোন নাম্বার, এই অফ অপশানের এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি আপনার not allow বা দ্বিতীয় অপশানটা দেওয়া থাকে তখন এখানে আপনি এই যে অ্যাড মি ডিরেক্টলি এখানে আপনি সিলেক্ট করবেন। শুধু এই অপশানটা সিলেক্ট করলে আপনার ফোন নাম্বারে যে কোনো লোক ইমোতে অ্যাড করতে পারবে বা আপনি যে কাউকে ইমোতে অ্যাড করতে পারবেন। আপনার কোনো পরিচিত লোক যদি এখানে not এলাউটি সিলেক্ট করে রাখে তখন কিন্তু আপনার অ্যাড করতে সমস্যা হতে পারে। এইসব কারণে ইমো নাম্বার অ্যাড হয় না।